প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটি ভিডিও করব, যে ভিডিওটি আমাদের সম্প্রতি সময়ের জন্য খুবই প্রয়োজনীয়। আমাদের বাংলাদেশে প্রাকৃতিক মাছগুলো প্রকৃতি মানে উৎস থেকে যে মাছগুলো আমাদের আসতো, সেটা কিন্তু আমরা আশি ভাগ মাছ পেতাম প্রকৃতি থেকে। বর্তমানে যেটা এখন বিভিন্ন প্রাণীতে রূপান্তর হয়ে যাওয়ার মতো, যেমন আমাদের আর বোয়াল, শিং, মাগুর, চিতল, আমাদের টাকি, পাবদা, বায়াম, গুচি থেকে আরম্ভ করে এই জাতীয় প্রাকৃতিক উৎস থেকে যে মাছগুলো আমরা আহরিত হইতো, সেই মাছগুলো কিন্তু আমাদের এখন আর আমি কি বলবো, আমার হালতি বিলের প্রাণকেন্দ্রে একটি বাড়ি, যেটা চলন বিলের অংশবিশেষ। আমি যদি বলি যে দশ কেজি গুচি মাছ এখন দিতে হবে এই সময়, দশ লক্ষ টাকা দিলেও আমার বিল থেকে পাওয়া সম্ভব না। এরকম একটা অবস্থা কিন্তু, যেখানে একটা সামান্য ডোবা শুকাইলেই পাওয়া যেত দুই চার বিশ পঞ্চাশ কেজি মাছ। তো আজকে আমাদেরকে অবশ্যই সেই খেয়াল করতে গিয়ে আমি অনেক চাষিদেরকে উদ্ভাবনা দিয়েছি, যেটা হলো আর মাছ এবং বোয়াল মাছের চাষ একসঙ্গে করা। সেইটাতে আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে যে আমরা বোয়াল মাছটা সাধারণত মাঝের স্তরের মাছ, আর মাছটা সাধারণত কাদার স্তরের মাছ, এবং আমাদেরকে প্রতিটি পুকুরে, ধরেন আমাদের একশো শতাংশ পুকুর, আমরা ইচ্ছা করলে প্রতি শতাংশে বারো থেকে পনেরো পিস আমরা আয়ের মাছ এবং বারো থেকে পনেরো পিস আমরা বোয়াল মাছ দিতে পারবো। কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে এই মাছগুলো মাংসাশী প্রাণী, এই মাছগুলো খাবারের চেয়ে যে কোনো খাবারের প্ল্যাঙ্কটন এগুলো তো আছেই, জুপ্ল্যাঙ্কটন বা বায়োপ্ল্যাঙ্কটন যেগুলো আছে এগুলো তো আছেই, পাশাপাশি ভাবে আমাদের যেটা বায়োফ্লকের যে টেকনোলজিটা আমরা পুকুরে ফ্লক তৈরি করবো সেটা তো আছেই, পাশাপাশি ভাবে আমাদেরকে মাছ সাপ্লাই দিতে হবে। যেমন কম দামের আমাদের উপরের স্তরের প্ল্যাঙ্কটনগুলো, ফাইটোপ্ল্যাঙ্কটনগুলো খাওয়ার জন্য সিলভার মাছ এবং আমাদের ছোট ধরনের কম দামের রেণুপোনা, ধানিপোনা বা একটু বড় সাইজের যেগুলো আমাদের মাছ আছে, মোটামুটি কেজিতে যদি মাছের সাইজ আমাদের যে পরিমাণ হবে, কারণ আমরা জানি যে যত বড় বোয়াল মাছ তত বড় আরেকটি বোয়াল মাছও খেয়ে ফেলতে পারে, এরকম একটি রাক্ষসে মাছ। অনেক সমীক্ষায় দেখা গেছে যে বাজার থেকে মাছ কিনে আনলে বোয়াল মাছের পেট থেকে বোয়াল মাছের পোনা আবার বোনাস হিসাবে পাওয়া গেছে। তো আমাদের অবশ্যই এইভাবে দিলে কি হবে, আমাদের এই তেলাপিয়া মাছ যেমন প্রতি শতাংশে আমরা পনেরো থেকে বিশটা মা মাছ, যেটা যে কোনো সময় ডিম পরিপূর্ণ হবে, পোনা ছাড়বে লক্ষ লক্ষ, প্রতি শতাংশে আমরা দশ থেকে পনেরোটা মা মাছ এবং সঙ্গে একটি করে প্রতি শতাংশে বা দুইটি করে পুরুষ মাছ এবং আমাদের পুকুরগুলোতে ডিম পরিপূর্ণ যদি আমরা বড় বড় চার কেজি, তিন কেজি, পাঁচ কেজি সাইজের মিরর কাপ, যেটা কার্পু মাছ বা জাপানি মাছ যদি আমরা কোথাও থেকে সোর্সিং করতে পারি, সেইগুলো যদি আমরা দেই। মূল উদ্দেশ্য হলো যে পুকুরে যে জীবন্ত পোনাগুলো মানে ফুটবে সেগুলো যেন বোনাস আকারে খাইতে পারে। পাশাপাশিভাবে আমাদের পুকুরে পানি দিয়ে পানিতে কিছু ফার্মেন্টেশন আমরা তৈরি করব, বিভিন্ন খাদ্যের মিশ্রণে আমরা ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জুপ্ল্যাঙ্কটন তৈরি করব এবং সেইখানে অবশ্যই আমাদের লাভজনক হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমরা যদি একটি বোয়াল মাছ ছয় মাস বা আট মাস পালন করার পরে আমরা যদি ইনপন্ড রেসওয়ে এয়ারেটর ব্যবস্থাপনাও ঠিক রাখতে পারি, প্রকৃতির যে নিয়মতান্ত্রিক বিষয়গুলো, তাহলে আমাদের তোলানিগুলো ঠিক থাকবে এবং আমাদের পুকুরে অবশ্যই যে নষ্ট খাবারগুলো প্লাঙ্কটনে তৈরি হবে এবং আমাদের এই মাছগুলো, একটা মাছ যদি দুই কেজি বোয়াল মাছ হয়, বর্তমান বাজারে পাঁচশো থেকে ছয়শো টাকার নিচে কোনো কেজি দাম নাই। তো আমাদের অবশ্যই দেখা যাবে যে ফ্রি অফ কস্টিংয়ে আমরা একশো শতাংশ পুকুরে যদি পনেরোশো আর মাছ এবং পনেরোশো বা চোদ্দোশো বা তেরোশো বা বারোশো আর মাছ আমরা যদি পনেরোশো বোয়াল মাছ দেই, এবারে যদি দুই কেজি ওজন হয় তাহলে আমরা তিন হাজার মাছ আমাদের মোটামুটি আমরা ধরে নিতে পারি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আমরা পাইকারি খুচরা মিলে বিক্রয় করতে পারবো। এবং আমাদের এই একশো শতাংশ পুকুর থেকে আমরা আবার অন্য যে মাছগুলো যেমন মৃগেল, সিলভার, কালিবাউস বা আমরা যদি বড় সাইজের রুই মাছ দেই, এক কেজি সোয়া কেজি সাইজের বোয়াল মাছ হয়তো চারটে কেজি, রুই মাছ দিলাম আমরা হাফ কেজি। এইভাবে যদি আমাদের হয় তাহলে আমরা সেইখানে কিন্তু ওই যে মিশ্র যে কার্প জাতীয় আমাদের অবশ্যই খেয়াল করতে হবে যে আমরা বোয়াল মাছ যদি আটটায় কেজি দিই, রুই দেবো আমরা দুইটায় কেজি, কারণ বোয়াল চারটায় কেজি হতে রুই একটায় কেজি হয়ে যাবে। তাতে করে আমাদের কিছু সংখ্যক আমরা প্রত্যেকটা স্তরে আবার আমরা মিশ্র কার্পগুলো করতে পারবো। আর আমাদের যে সোর্সিং পোনাগুলো দেওয়া হবে সেগুলো ওরা সব খেয়ে শেষ করতে পারবে না, কারণ যতই খাওয়ার চেষ্টা করুক কিছু কিছু তার ফাঁকে ফাঁকেও বড় হয়ে যাবে। আমরা কিন্তু সেখান থেকেও আবার অনেক অ্যাডভান্টেজ পাবো। সব মিলে আমাদের মানে ফ্রি অফ কস্টে কিন্তু এই চাষগুলো করা সম্ভব হবে। আমি মনে করি যে বিশেষ করে যেনারা তিনটা চারটা পাঁচটা পুকুর চাষ করতেছেন এবং ভালো চাষি, তেনারা এই চাষগুলো শুরু করতে পারেন এবং করতে পারেন এবং তাতে করে আপনারা দেখা যাবে যে ছয় মাস পরে একটি আর মাছ আপনারা যদি সাইজের দিতে পারেন, নার্সিং করা পোনা দিতে পারেন চারটায় ছয়টায় কেজি বা একটু বড় সাইজ ছয় ইঞ্চি আট ইঞ্চি সাইজের মাছ, তাহলে আপনারা দুই কেজি তিন কেজি সাইজের আড়াই কেজি সাইজের এভারেজ দুই কেজি আমি ধরলাম পাবেন, তাহলে আপনারা এক হাজার টাকা করে একটা মাছ বিক্রি করতে পারবেন। এবং সম্প্রতি সময় এটা আমাদের উচ্চ উচ্চ পর্যায়ের যেনারা সমৃদ্ধ মানুষ তাদের জন্য এই মাছগুলো বর্তমান সময়ে একটি ভালো চাহিদা আছে বলে আমি মনে করি। এবং এইটা আমাদের উচ্চ পর্যায়ে বা আমাদের বাজার ভ্যালুয়েশনে ওইটা অল্প অল্প করে বিক্রি করলে ভালো টাকা আয় করা যাবে। এবং বিভিন্ন পর্যায়ে আমাদের মাছ চাষের লাভ্যাংশগুলো আমাদের যেমন একদিকে তৈরি হবে, আর একদিকে আমাদের বিভিন্ন ক্যাটাগরির মাছ যদি একটা চাষি উৎপাদন করে, কোনো পুকুরে শিং মাগুর পাবদা ট্যাংরা, কোনো পুকুরে শিং মাগুর ট্যাংরা গুচি বাইম, এইভাবে যদি আমরা করি, কোনো পুকুরে আমাদের বাংলা মাছের সঙ্গে বড় বড় মাছ ছাড়লাম, সেখানে আমরা শোল টাকি, এইভাবে যদি আমরা সোর্সিং করি তাহলে আমাদের অবশ্যই চাষিদের জন্য একই মাছের একই ধরনের লোডটা, এই মিঠে পানির কার্প জাতীয়রই লোডটা, তাতে করে কি হচ্ছে আমাদের প্রকৃতি থেকে অন্য অন্য মাছগুলা উদ্ধার হচ্ছে এবং সেইটা থেকে আমাদের বাঙালি কালচারের যে প্রাচীন সভ্যতা থেকে আমরা যে মাছগুলো যাদের বয়স তিরিশের ঊর্ধ্ব বা বয়স, তারা কিন্তু ছোটবেলা থেকেই সেই মাছগুলো অনেককে খেয়ে মানুষ হয়েছেন। তো আমি আশা করি যে আপনারা এ ধরনের চাষ করে আগামীতে নিজেরা স্বাবলম্বী হব এবং আমাদের ভোক্তা পর্যায়ে আমাদের এই প্রাকৃতিক পুরাতন উৎস থেকে আসা মাছগুলোরও সমাহার আমরা সাপ্লাই করতে পারবো। প্রত্যাশা রেখে আগামীর মাছ চাষে সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের সফলতা কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।